দিনহাটার বামনহাটে ট্রাফিক সার্জেন্টের সাথে দুর্ব্যবহার, শুরু হয় দুপক্ষের বচসা, উত্তেজনা গোটা এলাকায়। দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ থানার অন্তর্গত বামনহাট চৌপতি এলাকায় ট্রাফিক চেকিং নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে সাহেবগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল বুধবার বিকেল 5টা নাগাদ বামনহাট চৌপতি এলাকায় চলছিল কোচবিহার পুলিশ সুপারের নির্দেশে ট্রাফিক চেকিং। সেই সময় একটি চার চাকার গাড়ি ওই এলাকায় রাখেন এক ব্যক্তি। সেই ব্যক্তিকে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে গাড়িটিকে ওই জায়গা থেকে সরানোর জন্য বলা হয়, কিন্তু গাড়ির চালক কোনোভাবেই সেখান থেকে গাড়িটি না সরিয়ে ট্রাফিক পুলিশের কাজে বাধা সৃষ্টি করে, এমনটাই অভিযোগ করেন ট্রাফিক ওসি তরণী কুমার সিং। তরণী কুমার সিং বলেন, পুলিশ ওই ব্যক্তির কাছে ড্রাইভিং লাইসেন্স দেখতে চাইলে তিনি তাদের সাথে দুর্ব্যবহার করেন। তিনিও বলেন, ওই ব্যক্তি নেশা করে গাড়ি চালাচ্ছিলেন এবং অভিযুক্ত ব্যক্তি পুলিশের কাছে স্বীকার করেছেন যে তিনি নেশা করেছেন। অভিযোগ এর থেকেই শুরু হয় দুপক্ষের তুমুল উত্তেজনা। ট্রাফিক ওসি তরুণী কুমার সিংহ জানান, ওই ব্যক্তির কাছে কাগজপত্র দেখতে চাইলে তিনি নিজেকে আর্মির জওয়ান বলে দাবি করেন এবং কর্তব্যরত পুলিশ কর্মীদের অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। অপরদিকে চালকের স্ত্রী অভিযোগ করেন, স্বামীর সাথে পুলিশ কর্মীদের বচসা শুরু হওয়ার পর কর্তব্যরত পুলিশ আধিকারিকরা তার স্বামীকে ব্যাপক মারধর করেছে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে এসে পৌঁছয় সাহেবগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দেখুন সেই ভিডিও।
তোমরা আলামত থানার গেটের অবধি নিয়ে যাওয়ার পরেও ঘুরিয়ে নিয়ে আসছে যে ভুল হয়ে গেছে, বলছে মুই একটু বিয়ে বাড়ি গেছিলাম, ওদিক করে গেছে, মাল একটু খাইছো, ও ভুল হয়ে গেছে। আগত সেই ভুলটা করে।
এখন ভুল স্বীকার গাড়ি কোনো লাভ আছে? আপনি যা বলবেন ওরা তাই করবে তো স্যার।
না না, করে নাই তো।
না, করছে তো, করছে তো,
ও কখন হয়েছে? এখানে এসপির নির্দেশে ওই নাকা চেকিং করতেছিলাম। নাকা চেকিং করার সময় উনি গাড়ি জোর করে এসে এখানে রাখে। রাখার পরে আমরা ওকে এখান থেকে সরাইতে বলি, সে সরাবে না। তারপরে ওই আমাদের গাড়ির মানে পেপারস ও দেখতে চায়। ওনাকে যখন আমরা বলি যে ড্রাইভিং লাইসেন্স দেখাতে হবে, উনি দেখাবেন না, গায়ের জোরে উনি এখানে গাড়িটা রাখবেন।
আচ্ছা, আচ্ছা।
তারপরে উনি ড্রাঙ্ক ড্রাইভ অবস্থায় ছিলেন, মদ্য অবস্থায় ছিলেন।
আচ্ছা, আচ্ছা।
ওনাকে জিজ্ঞাসা করার পরে বলছে অনুষ্ঠানে আমি খাইছি, যে আমি অনুষ্ঠান একটু ছিল ওই জন্য আমি এখানে খাইছি, আর আমি এখানে গাড়িটা রাখবই, তোমার কী করার আছে করে নাও।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। তারপরে যেটা বলছেন যে মারপিট করা হয়েছিল, ওনারা বলছেন এমনটাই অভিযোগ। আচ্ছা, কি?
না, তারপরে ওনাকে যখন বলা হয়েছিল ওনার করবে না, ওনার ধাক্কা ধাক্কি ওনার সঙ্গে হয়েছে এরকম হওয়ার পরে ওনাকে আমি নিয়ে যাওয়ার পরে উনি স্বীকার করছেন ভুল হয়ে গেছে, ওনাকে ছেড়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা।
ছেড়ে দেওয়ার পরে ওরা উল্টা আমাদেরকে ক্লেম করতেছে, এই জিনিস হারাইছে, ওই জিনিস হারাইছে বলে আমাদেরকে ক্লেম করতেছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এখন কি বলছে ওনারা, কি বলছে এখন?
এখন আমাদের ওদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের থানার থেকে আরটি ভ্যান আসছে। আমি আমাদের থানার ওসিকে জানাইছি, কিন্তু এখন উনি যাইতে চাচ্ছেন না।
ঠিক আছে।
হওয়ার কারণটা গাড়িটা এই জায়গায় রাখছে, আর ওরা বলতেছে গাড়িটা সামনে রাখো।
ওরা কারা?
পুলিশ আর সিভিক ভলান্টিয়ারগুলো।
আচ্ছা, এখানে কি করছিল পুলিশ? পুলিশ কি করছিল এখানে?
ওগুলো নিয়েই ওদের মানে তর্ক বিতর্ক হয়েছিল যে গাড়িটা সামনে রেখো, আর ইনি বলতেছে গাড়িটা এখানেই আছে, সাইডে আছে।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তারপর ওগুলো নিয়েই তর্কাতর্কি করতে করতে লাগিয়ে গেল ওদের মারামারি। ওদের লাঠি দিয়ে পুরো মারতেছিল ওনাকে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।